নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। আগামীকাল রবিবার উনিশে অক্টোবর ভূত চতুর্দশীর দিন পাঁচটি রাশির হঠাৎ অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। দেখুন, আমি একটি কথা আপনাদেরকে বলি যে ভিডিওটি আপনারা শুনছেন, সম্পূর্ণ আলোচনাটি অবশ্যই শুনবেন। দেখুন, এই যে ধনতেরাস, ভূত চতুর্দশী, এই দীপান্বিতা অমাবস্যা সামনে আসছে, এই সময় কিন্তু রেমেডি করা কিন্তু চলছে। অর্থাৎ এই সময় প্রচুর বুকিং রয়েছে রেমেডির জন্য। যারা রেমেডি করতে চাইছেন এই সময় যে না কৌশিকদা একবার দেখি আমি রেমেডি করাতে চাইছি আমার বিষয়ে, অবশ্যই আপনারা কনসাল্ট করতে পারেন। কারণ দেখুন, এই যে আমি বারবার বলি যে দীপান্বিতা অমাবস্যা, কৌশিকী অমাবস্যা, এই অমাবস্যাগুলো কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট অমাবস্যা। এই অমাবস্যাতে যদি আপনারা সঠিক নিয়মে প্রতিকার প্রতিবিধান করতে পারেন, যত বড় গ্রহ দোষ থাক না কেন সেই গ্রহ দোষগুলো আপনার কাটবে। যাদের অর্থপ্রাপ্তিতে বাধা আসছে বা যাদের ক্ষেত্রে কর্মক্ষেত্রে সমস্যা হচ্ছে, যে কোনো দিক থেকে সমস্যা হচ্ছে, এই দীপান্বিতা অমাবস্যাতে যারা প্রতিকার প্রতিবিধান করবেন নিশ্চিত নিশ্চিত রূপে আপনারা কিন্তু লাভ পাবেন। দেখুন, এই যে ভূত চতুর্দশী, আগামীকাল অবশ্যই আপনারা গৃহে চোদ্দোটা প্রদীপ অবশ্যই আপনাদের পূর্বপুরুষের উদ্দেশ্যে আপনারা দিবেন। অর্থাৎ এটাতে কি হয়, এই যে চোদ্দোটা প্রদীপ যখন আপনারা দিবেন, পূর্বপুরুষের ব্লেসিং কিন্তু আপনারা পাবেন। আমি বারবার বলি, যতক্ষণ না আপনার ওপর পূর্বপুরুষের ব্লেসিং বা আপনার ইষ্ট দেবতার ব্লেসিং, কারো না কারো ব্লেসিং না থাকলে এবং ভাগ্য যদি আপনার শুভ না থাকে, আপনি শত চেষ্টা করলেও আপনার জীবনে উন্নতি হবে না, কর্ম করলেও আপনি কিন্তু জীবনে এগাতে কিন্তু পারবেন না। এর জন্য আপনাকে অবশ্যই এই জায়গাটা অবশ্যই করতে হবে এবং পূর্বপুরুষের আশীর্বাদ আপনাদেরকে অবশ্যই নিতে হবে। এবং আগামীকাল চোদ্দোটা প্রদীপ অবশ্যই পূর্বপুরুষের উদ্দেশ্যে আপনারা প্রজ্বলন করুন এবং তাদের কাছে আপনারা অবশ্যই আশীর্বাদ চান। দেখবেন জীবনে অতি কঠিন থেকে কঠিনতম সমস্যাগুলো কিন্তু আপনাদের দূর কিন্তু হয়েছে। এই যে ভূত চতুর্দশী ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই দিন চোদ্দো শাক খাওয়ার নিয়ম রয়েছে, চোদ্দো প্রদীপের নিয়ম রয়েছে এবং ঘরে কোনো কলহ করবেন না, বাড়িকে একটু শান্তি একদম খুব ভালো রাখবেন। তাতে কী হবে বলুন তো, আপনাদের যে নেগেটিভ জায়গাগুলো সেগুলো কাটবে এবং বাড়িতে আগামীকাল অবশ্যই ধূপ অবশ্যই দিবেন, ধূপকাঠি না, সেটা হচ্ছে আপনার ধূপ অবশ্যই গোটা বাড়িতে দিবেন, তাতে কি হবে অনেকটা পজিটিভ জায়গাগুলো কিন্তু আসবে। দেখুন, এই ভূত চতুর্দশীর দিন আমি যে পাঁচ রাশির কথা আপনাদেরকে বলবো, যে রাশিগুলির আকস্মিক অর্থপ্রাপ্তির যোগ রয়েছে, হঠাৎ অর্থপ্রাপ্তি হতে পারে, সেটা লটারি, শেয়ার মার্কেট, ফাটকা, যে কোনো দিক থেকে অর্থপ্রাপ্তি হতে পারে। সেই রাশিগুলোর নাম আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করতে চলেছি। দেখুন, এবং এই সময় বিশেষ ডিসকাউন্ট রয়েছে আপনার গ্রহ রত্ন এবং আপনার কবচ, এগুলোর উপর স্পেশাল ডিসকাউন্ট রয়েছে। যারা নিতে ইচ্ছুক রয়েছেন এই সময়টা আপনারা অবশ্যই প্রতিকার প্রতিবিধান করান। জীবনে নিশ্চিত নিশ্চিত রূপে আপনাদের যে বাধাগুলো রয়েছে কিনা সেই বাধাগুলো দূর হবে। যাদের এক দু নম্বরের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা আসছে, আপনারা রাহু রক্ষা কবচ, আবারও বলছি রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ আপনারা পরিধান করুন, নিশ্চিত রূপে আপনারা কিন্তু লাভ পাবেন। দেখুন, জন্মকুণ্ডলীকে আগে বিশ্লেষণ করুন, আপনাদের কোন বছর প্রাপ্তি রয়েছে, আপনাদের রাহু গ্রহের স্থিতি কেমন রয়েছে, আপনার ভাগ্যভাব কেমন রয়েছে, এই জায়গাগুলো আগে জেনে নিন। কারণ এই জায়গাগুলো যদি আপনার শুভ থাকে কিনা, আপনার যে কোনো দিক থেকে এই প্রাপ্তির সম্ভাবনা কিন্তু ঘটবে। অনেকে কি হচ্ছে, এক দু নাম্বারের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা চলে আসছে, আপনারা অবশ্যই রাহু রক্ষা কবচ অবশ্যই পরিধান করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনারা লাভ পাবেন। এবং পাশাপাশি ব্যক্তিগত জন্মকুণ্ডলী আগে বিচার করুন, আপনার ভাগ্যভাব, আপনার ধনভাব, এই জায়গাগুলোকে আগে বিচার করুন। এবং আমি বারবার বলি, রাহুকালটা আগামীকাল চারটা তিরিশ মিনিট থেকে ছটা পর্যন্ত রাহুকাল রয়েছে। এই সময়টা আপনারা কোনো ইনভেস্টমেন্ট কোনো কিছু আপনারা করবেন না, দিনের বাকি সময়টা বিশেষভাবে শুভ কিন্তু রয়েছে। দেখুন, যে পাঁচটি রাশির আমি কথা বলবো, প্রথম রাশি আগামীকালের জন্য সেটি হচ্ছে মেষ রাশি। মেষ রাশির আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। আপনাদের যে লাকি নাম্বার সেটা হচ্ছে নয় এবং চার। মেষ রাশির লাকি নাম্বার নয় এবং চার। দ্বিতীয় যে রাশি সেটি হচ্ছে আপনার সিংহ রাশি। সিংহ রাশির আগামীকাল হঠাৎ ভাগ্য খুলতে পারে, আকস্মিক ধনপ্রাপ্তির গাঢ় যোগ রয়েছে। সিংহ রাশির লাকি নাম্বার দুই এবং পাঁচ। এরপর মহা সৌভাগ্য রাশি মিথুন রাশি। মিথুন রাশির আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির গাঢ় সম্ভাবনা রয়েছে। মিথুন রাশির ভাগ্য ঘুরতে পারে, ভাগ্যের চাকা ঘুরতে পারে মিথুন রাশির। মিথুন রাশির লাকি নাম্বার তিন এবং আট। মীন রাশি, আপনি মীন রাশির মানুষ, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির গাঢ় সম্ভাবনা রয়েছে।
অর্থাৎ যে কোনো দিক থেকে আকস্মিক ধনপ্রাপ্তি আপনাদের ঘটতে পারে। আপনাদের যে লাকি নাম্বার পাঁচ এবং সাত। এরপর যে রাশি সেটি হচ্ছে ধনু রাশি। ধনু রাশির আগামীকাল হঠাৎ ভাগ্য ঘুরতে পারে। ধনু রাশির হঠাৎ অর্থপ্রাপ্তির গাঢ় সম্ভাবনা রয়েছে। ধনুরাশির লাকি নাম্বার আট এবং তিন। অর্থাৎ এই পাঁচটি রাশির আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির গাঢ় সম্ভাবনা কিন্তু রয়েছে। যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং পেড সার্ভিস। আপনারা অবশ্যই আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা লাইক করুন এবং ভিডিওটিকে না প্রচুর প্রচুর শেয়ার করুন। অবশ্যই আপনাদের প্রিয় চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।